বিরোধিতার মুখে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গঠনতন্ত্র সংশোধন কমিটি স্থগিত করা হয়েছে। আজ বোর্ড মিটিংয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বিসিবির ক্রিকেট পরিচালনা নারী বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে নাজমুল আবেদিন ফাহিমকে। মিডিয়া কমিউনিকেশন কমিটির দায়িত্ব পেয়েছেন ইফতেখার রহমান মিঠু।
বিপিএল নিয়ে ঝামেলা ও ঢাকার ক্লাবগুলো অনির্দিষ্টকাল ক্রিকেট বয়কটের ঘোষণা দিলে নড়ে চড়ে বসে বিসিবি। তারই পরিপ্রেক্ষিতে শনিবার বৈঠকে বসেন বিসিবির পরিচালকরা। এতে আলোচনার মাধ্যমে স্থগিত করা হয়েছে গঠনতন্ত্র সংশোধন কমিটির কাজ। এ নিয়ে গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন বিসিবির দুই পরিচালক।
বোর্ডের সিদ্ধান্ত মোতাবেক তাদের কার্যক্রমটা এখন স্থগিত করা হয়েছে এবং পরবর্তীতে এই কমিটি পরিবর্তন বা পরিবর্তন করা হবে এবং এদের কাজের পরিধি এবং এটা টার্মস অফ রেফারেন্স তৈরি করার পরে বাকি কার্যক্রম করা।
একই দিন বিপিএল এর চলমান নানা অনিয়মের অভিযোগ নিয়েও কথা বলেন বোর্ড পরিচালকরা। জানান, সামনের দিনগুলোতে অপ্রীতিকর ঘটনা ঘটলে কঠোর সিদ্ধান্তে যাবে BCB.
Cricket Board will address this issue and we have already from today started it. কারণ এটা যেটা হচ্ছে, বিপিএল এর আমাদের বাংলাদেশের নাম জড়িত এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মান জড়িত, সুতরাং আমরা সিরিয়াসলি এই ম্যাটারগুলি অ্যাড্রেস করব।
বোর্ড সভায় নতুন স্ট্যান্ডিং কমিটি চূড়ান্ত করেছে বিসিবি। এতে ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যানের দায়িত্ব তুলে দেওয়া হয়েছে নাজমুল আবেদিন ফাহিমের কাঁধে। একই সাথে নারী উইংয়ের চেয়ারম্যানও করা হয়েছে তাকে। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।